নিয়মিত বিনোদন অঙ্গনের নানা তারকাদের যারা ফলো করেন তাদের কাছে ব্যাপারটি চমকে যাওয়ার মতো হতে পারে। তারকাদের কারো গালে আবার কারো হাতে দেখা যাচ্ছে নানা সংখ্যা। বিষয়টি হঠাৎ করে চোখে পড়ায় অনেকের বোধগম্য নাও হতে পারে, কিন্তু এর রহস্য জানলে মন খারাপ হতে পারে অনেক ভক্তদেরই। বিশেষ করে নারী শিল্পীদের মাঝেই, যেমন অভিনেত্রী, গায়িকা কিংবা মডেল, তাদের মাঝেই দেখা গেল এই প্রবণতা। অনেকে হয়তো বুঝতে পারছেন ব্যাপারটা কি, কারণ সংখ্যাগুলো প্রকাশের সঙ্গে তারা স্লোগান লিখেছেন my number my rules. মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের বিরুদ্ধে তারকাদের এক নতুন প্রতিবাদী আন্দোলন এটি। এতে সামাজিক মাধ্যমে অংশ নিয়েছেন দেশের এক ঝাঁক নারী তারকারা। জানা গেছে, তারকারা তাদের ছবিতে যে সংখ্যাটি প্রকাশ করছেন তা নির্দেশ করছে তারা প্রতিদিন গড়ে কতবার অনলাইন হয়রানি বা সাইবার বুলিংয়ের শিকার হন। গত পঁচিশ নভেম্বর এই আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবির সঙ্গে হাতে নয় সংখ্যাটি লিখে তিনি জানান, তিনি প্রতিদিন অন্তত নয়টি হয়রানির মুখে পড়েন। তিশা তার ফেসবুক পোস্টে লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটি সংখ্যা দেখতে পারছেন, কিন্তু আমি যা সহ্য করেছি এবং যা কাটিয়ে উঠেছি তার সবই দেখতে পাচ্ছি। সবশেষে তিনি my number my rules hashtag ব্যবহার করে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। তিশার আহ্বানে সাড়া দিয়ে চলচ্চিত্র, নাটক এবং সঙ্গীত জগতের আরও অনেক তারকা এই প্রতিবাদী আন্দোলনে যুক্ত হয়েছেন। তারা তাদের দৈনিক হয়রানির সংখ্যা প্রকাশ করে এই বার্তা দিচ্ছেন যে অনলাইনে নারীরা প্রতিনিয়ত কতটা সহিংসতা ও হয়রানির শিকার হচ্ছেন। যেমন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সংখ্যা তিন, অভিনেত্রী রুনা খানের সংখ্যা হল চব্বিশ, অভিনেত্রী মৌসুমী হামিদের সংখ্যা বাহাত্তর, অভিনেত্রী আশনা হাবিব ভাবনার সংখ্যা নিরানব্বই প্লাস, আর অভিনেত্রী শবনম ফারিয়ার সংখ্যাটি সবচেয়ে বেশি এক হাজার, যার অর্থ তিনি প্রতিদিন হাজার বার হয়রানির শিকার হন। এছাড়াও গায়িকা সাজিয়া সুলতানা পুতুলের সংখ্যা নয়, মডেল ও অভিনেত্রী মারিয়া নূর লিখেছেন সাত। এদিকে প্রতিবাদ জানাতে গিয়ে অভিনেত্রী মৌসুমী হামিদ তার পোস্টে তুলে ধরেছেন হয়রানির শিকার হওয়ার যন্ত্রণা। তিনি লিখেছেন, তারা বলেছিল এটা তো শুধু একটা কমেন্ট, উপেক্ষা করে যাও। আমি উপেক্ষা করেছি একবার, দুইবার, তিনবার নয়, বহুবার, কিন্তু এটা থামেনি। এই সংখ্যা আরও বেড়েছে। এটাই আমার গল্প, কিংবা এটা শুরুটা এবার নম্বর দিয়ে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।